শ্রমিকদের অধিকার নিশ্চিত করতে হবে, করতে হবে, শ্রমিকদের অধিকার
একটি কথা বলেছেন, একটি ধ্বনি, একটি স্লোগান, যে শ্রমিকদের অধিকার নিশ্চিত করার লক্ষ্যে স্লোগানে স্লোগানে এই আজকের এই কর্মী সমাবেশকে বহুরূপী করার জন্য
এ কসবার নেতা আছে রে, এই সেই নেতা।
জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে দুইটি ইউনিয়নের কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বা পশ্চিম এবং খাড়রা ইউনিয়নের এই শ্রমিক দলের কর্মী সম্মেলনে রয়েছেন, তাদের একটি দাবি যে তারা জানিয়েছেন শ্রমিকদের ঐক্যবদ্ধ হয়ে বিগত সতেরো বছর শ্রমিকদের পায়ের ঘাম ফেলে বড় লোক লীগ এবং অটোলিগা তৈরি করা হলেও শ্রমিকদেরকে মূল্যায়ন করা হচ্ছে না, তাদের একটি দাবি তুলেছেন। তারা একটি কথা বলেছেন, তারুণ্যের প্রতীক এবং তারেক জিয়ার নেতৃত্বে এই শ্রমিকদেরকে মূল্যায়ন করার জন্য তার আওয়াজ তুলেছেন। আমরা এখন কথা বলবো শ্রমিকদের সাথে।
আমরা শ্রমিক, আমাদের পায়ের ঘাম মাথায় ফেলে টাকা পয়সা রোজগার করি, আমাদের কোনো মূল্যায়ন নেই। বিগত সতেরো বছর ফ্যাসিস্ট সরকার আমাদেরকে কোনো মূল্যায়ন করে নাই। আমাদের তারেক জিয়া রহমান স্যারের কাছে আমাদের একটা অনুরোধ, আমাদেরকে যেন মূল্যায়ন করা হয়।
বিগত ষোলো সতেরো বছর ফ্যাসিস্ট সরকারের আমলে আমরা শ্রমিকরা, কসবা উপজেলার শ্রমিকরা কোনো মূল্যায়ন পায় নাই। আমি আশাবাদ রাখছি, আশা করতেছি এবং দাবি জানাচ্ছি তারেক জিয়ার, জনাব তারেক জিয়ার কাছে আলহাজ কবির আহমেদের নেতৃত্বে যেন আমাদের শ্রমিকরা দাবি যেন আদায় করা হয় এবং অধিকার যেন আদায় করা হয়।
আমাদের শ্রমিকদের ন্যায্য অধিকার আমাদের বিভিন্ন নেতৃবৃন্দুর কাছে এবং তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে বলবো, আমাদের ন্যায্য অধিকার, শ্রমিকের অধিকার যেন পুনরায় উজ্জীবিত করে ফিরিয়ে দেওয়া হয়।
আমরা পনেরো বছর ধরে নির্যাতিত, আমরা কোনো অনুষ্ঠান করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই। এখন আমাদের একটা সুযোগ আসছে কবির ভাইয়ের ইয়াতে আন্ডারে আমরা যাতে এখন এই শ্রমিকের মূল্যায়ন আমরা পাই, সেই আরজি আমাদের তারেক রহমানের কাছে পেশ করতেছি।
আপনারা জানেন যে শ্রমিক বিষয় নিয়ে আমরা দীর্ঘদিন শ্রম দিয়ে আসতেছি এবং অত্যন্ত গর্বের সাথেই বলতে পারি যে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, এই বাংলাদেশের মানচিত্র যিনি তৈরি করেছেন শহীদ জিয়াউর রহমান, উনি নিজে বলেছেন আমি একজন শ্রমিক। এবং আমাদের দেশনেত্রী আপুসীন বেগম খালেদা জিয়া তিনিও বলেছেন যে আমি একজন শ্রমিকের স্ত্রী। এবং আপনি জানেন আমাদের তারুণ্যের অহংকার এবং ভারপ্রাপ্ত সভাপতি জনাব তারেক রহমান সাহেব, তিনিও আমাদের শ্রমিক নিয়ে অনেক আলোচনা এবং শ্রম মূল্যায়ন কিভাবে পর্যাপ্ত করা যায় চেষ্টা করে যাচ্ছেন। তারপরও আমি কসবা উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে আলহাজ কবির আহমদ ভূঁইয়ার মাধ্যমে যে আপনারা যেন আমাদের এই শ্রমিক মূল্যায়নটা যথাযথ করা হয়।
আমাদের শ্রমিক, আমরা বিগত স্বৈরশাসক পনেরো বছর এই আমাদের শ্রমিকের কোনো অধিকার আমরা পাই নাই।
হ্যাঁ হ্যাঁ, এরা খাওয়াইবো না, এনে প্যাকেট তো আর করবো না।
আমরা যেদিকে গেছি সেদিকে নিচে দিয়েছি, সেই অধিকার আমরা পাই নাই। আমি আমার নেতা আলহাজ কবির আহমেদের মাধ্যমে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কাছে একটা বার্তা দেব যে আমাদের এই শ্রমিকের যে অধিকার, ন্যায্য অধিকার আমাদেরকে যাতে ফিরিয়ে দেওয়া হয়।
শ্রমিকের অধিকার নিশ্চিত করা হয়, কিন্তু আমাদের দেশের যে শ্রমিক আছে, যারা রিক্সা চালক আছে, বেবি ট্যাক্সি চালক আছে, অটো চালক আছে, যারা বিভিন্ন মেল ফ্যাক্টরিতে কাজকর্ম করে, তাদের অধিকারটুকু আমরা সংরক্ষিত করতে পারি না। আমি অনুরোধ করব তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানকে যে উনি যেন আমাদের শ্রমিকদেরকে নিয়ে কাজ করেন।
শ্রমিকদের আন্দোলন, শ্রমিকদের দাবি নিশ্চিত করার জন্য, তাদের অধিকার নিশ্চিত করার জন্য যে দাবিটি তুলেছেন তারেক রহমানের কাছে বাস্তবায়ন করার জন্য, এবং তারা একথা বলেছেন যে কসবা আখড়ার সাংগঠনিক অভিভাবক ব্রাহ্মণবাড়িয়া চার আসনের সম্ভাব্য সংসদ পদপ্রার্থী আলহাজ কবির আহমদের মাধ্যমে তারেক জিয়ার কাছে তাদের এই শ্রমিকদের অধিকার নিশ্চিতের দাবিটি তুলেছে। আমি ক্ষমতা চাইলে এখন বিদায় নিলাম, আবারও দেখা হবে কোনো এক এপিসোড নিয়ে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।